আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে চাকরি পরীক্ষার জন্য কত ঘন্টা করে পড়াশোনা করা উচিত, চাকরি পরীক্ষার জন্য কত ঘন্টা বা কত সময় পড়াশোনা করা উচিত, এই বিষয়টি নিয়ে। দেখেন, আপনি পড়াশোনার কিন্তু নির্দিষ্ট টাইম ফ্রেম নেই যে আপনি এত এত সময় পরেই চাকরি পাবেন, এরকম নিশ্চিতভাবে কিছু বলা যাবে না। কেউ হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পরে চাকরি পাবে, এরকম কিন্তু বলা যাবে না। কারণ হচ্ছে যে সবার মেধা কিন্তু সমান সমান নয়, সবার ক্যাচ করার ক্ষমতা, পড়াশোনা ক্যাচ করার ক্ষমতা কিন্তু সমান নয়। কাজেই পড়াশোনা এক একজনের এক এক ধরনের মানে উপর সময়ের উপর ডিপেন্ড করে পড়াশোনা কে কতটুকু পড়বে, কে কত পড়ে দ্রুত চাকরি পাবে, এটা কিন্তু এক একজনের উপর মানে এক এক রকম, এক একজন থেকে এক এক ভিন্ন ধরনের হয়ে থাকে। তারপরেও একটা বেসিক ধারণা রয়েছে, যেমন আপনি কম পড়াশোনা করলে কম মানের চাকরি পাবেন, বেশি পড়াশোনা করলে বেশি মানের চাকরি পাবেন। এটা কিন্তু স্বাভাবিক, একদম একেবারে ক্রিস্টাল ক্লিয়ার যে আপনি যদি কম পড়াশোনা করেন, কম সময় ধরে পড়াশোনা করেন, তাহলে আপনার চাকরি কিন্তু সেরকম লেভেলেরই চাকরি হবে। আপনি যদি পাঁচ ঘন্টা পড়াশোনা করে Bcs ক্যাডার হতে চান তাহলে কিন্তু সম্ভব না। পাঁচ ঘন্টা পড়াশোনা করে যে Bcs ক্যাডার হবেন তার সম্ভব না। কিন্তু তিন ঘন্টা পড়াশোনা করে আপনি যদি চান যে আমি হচ্ছে যে ব্যাংকে চাকরি করব, সেটা কিন্তু সম্ভব না। আপনাকে এজন্যে, যেমন যদি আমি বলি Bcs এর জন্য কিন্তু ভাস্ট সিলেবাস, এই সিলেবাস কভার করার জন্য কমপক্ষে আপনাকে পনেরো ষোলো ঘন্টা পড়াশোনা করতে হবে। কমপক্ষে হলেও আপনাকে Bcs এর জন্য কমপক্ষে হলেও পনেরো ঘন্টা পড়াশোনা করতে হবে, পনেরো ষোলো ঘন্টা খেয়ে না খেয়ে পড়াশোনা করতে হবে Bcs, কারণ এটার সিলেবাসটা বিশাল ভাস্ট, অনেক বড় সিলেবাস। এই সিলেবাসটা কভার করা কিন্তু খুবই টাফ, অনেক কিছু রয়েছে এখানে। আর আমি যদি ব্যাংকের কথা বলি, আপনি যদি দশ ঘন্টা পড়াশোনা করেন ব্যাংকের চাকরি সম্ভব। পার ডে দশ ঘন্টা করে পড়াশোনা করবেন, বেশি না। পার ডে যদি আপনি দশ ঘন্টা করে পড়াশোনা করেন আপনি কিন্তু ব্যাংকে চাকরি পেতে পারেন। এরপর যদি বলি, কেউ যদি bank বাদে অন্য তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পেতে চায়, এগারোতম থেকে বিশতম গ্রেডের যদি কেউ চাকরি পেতে চায়, সে যদি পাঁচ ছয় ঘন্টা পড়ে তাহলে হবে কিন্তু, কারণ এর নির্দিষ্ট একটা সিলেবাস রয়েছে, নির্দিষ্ট একটা জায়গা রয়েছে, সেই জায়গা থেকে প্রশ্ন আসে। তা আপনি যদি প্রতিদিন ওই জায়গাটাকে একবার করে টাচ করেন, দেখবেন যে আপনার মেমোরি ক্যাপচার করে নেবে। কিন্তু Bcs এর কিন্তু এরকম না, Bcs এর জন্য অনেক পড়াশোনা করতে হবে, আপনাকে হিউজ পড়াশোনা করতে হবে। একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকলে Bcs ক্যাডার হওয়া সম্ভব না, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে পড়াশোনা করে। ঠিক ব্যাংকেও কিন্তু তাই, যদিও bank Bcs থেকে একটু কম পড়াশোনা করেও কিন্তু Bcs এর চাকরি পাওয়া সম্ভব। কাজেই আপনি এখন কত ঘন্টা করে পড়াশোনা করবেন, আপনি সেই অনুযায়ী আপনি কিন্তু আপনার ফলাফলটা পাবেন। আপনি যদি পড়াশোনা বেশি করেন, সৃষ্টিকর্তা আপনাকে সেভাবেই ট্রিট করবে, সেভাবেই মূল্যায়ন করবে, ঠিক আছে? যেমন আমরা যদি মানে কোথাও যাই, আমাদের ড্রেস আপ যদি সুন্দর হয়, খুব সুন্দরভাবে ট্রিট করেন আমাদেরকে। এখন যদি কারো ড্রেস আপ একটু খারাপ হয়, দেখবেন যে অনেকে কিন্তু রেস্টুরেন্টে ঢুকতে দেয় না ড্রেস আপ খারাপ দেখে, ঠিক আছে? যদিও এটা কিন্তু করা ঠিক নয়, তারপরে কিন্তু এখন এই এরকমই ব্যাপারটা যে আপনি যত পড়াশোনা করবেন আপনি সেই ফলটাই পাবেন।
আপনি কম পড়াশোনা করবেন সেরকম ফলই পাবেন। তবে পড়াশোনাটা হতে হবে কিন্তু গোছানো প্রস্তুতি। আপনি পড়াশোনাটা যেটা পড়বেন সেটা গুছিয়ে পড়তে হবে। এমনি পড়াশোনা দশ ঘন্টা পড়লেন কিংবা পনেরো ঘন্টা পড়লেন, সেটা না বুঝে না জেনে শুনে আহুমাউ করে চিল্লাচিল্লি করে পড়াশোনা করলেন, তাহলে কিন্তু হবে না। গুছিয়ে পড়াশোনা করতে হবে। কাজেই আমি বলবো, যদি আপনারা চাকরি পেতে চান, ভালো একটা চাকরি পেতে চান, মানসম্মত একটা চাকরি পেতে চান, তাহলে আপনাকে কমপক্ষে অ্যাভারেজ দশ ঘন্টা পড়াশোনা করতে হবে। আপনাকে দশ ঘন্টা পড়াশোনা করতে হবে। আপনার ধ্যানে জ্ঞানে মনে, আপনার শয়নে স্বপনে সব জায়গায় পড়াশোনা থাকতে হবে। যেমন আমি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পরিশ্রম করছি। যদি বলি কেন, আমি কিন্তু প্রতিদিন আপনাদের জন্য ভিডিও দিচ্ছি, প্রতিটা দিন আপনাদের জন্য ভিডিও দিই, প্রতিটা দিন আপনাদের জন্য আমার যে ব্যাচগুলো রয়েছে, আমার এগারোতম থেকে বিশতম গ্রেডের কিংবা হচ্ছে টপিক ভিত্তিক Bcs নিবন্ধন প্রাইমারির জন্য যে প্রিলিমিনারি ব্যাচগুলো রয়েছে, তারপর আমার লাইভ ক্লাসের যে ব্যাচগুলো রয়েছে, সেখানে কিন্তু আমাকে পড়াশোনা করতে হয়। আমিও কিন্তু পড়াশোনা করে কিন্তু আপনাদেরকে সব কিছু জানাই। পড়াশোনা না করে কিন্তু আমি আপনাদেরকে আমি আপনাদেরকে পড়াতে পারবো কিংবা আমি কি কোশ্চেন করতে পারবো, কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট সেগুলো যদি আমি ফাইন্ড আউট না করি তাহলে কি হবে? হবে না। কিন্তু আমিও আপনাদের জন্য কমপক্ষে হলেও বর্তমানে আমার তখন পড়াশোনা করার দরকার নেই, তারপরে কমপক্ষে হলেও আমি আপনাদের জন্য ছয় থেকে সাত ঘন্টা আমি আপনাদের পিছনে ব্যয় করি। দেখেন, তাহলে আমি কিন্তু এর ফলটা পাচ্ছি, আমি কিন্তু এর ফল পাচ্ছি। যেমন আমার স্টুডেন্ট সংখ্যা বাড়ছে। আমি চাই বাংলাদেশের আনাচে কানাচে যেন আমাকে সবাই চেনে। এটা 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 কিন্তু আমার একটা বড়, মানে আমি চাচ্ছি আমি যেন বাংলাদেশের সবাই আমাকে চেনে যে এটা আশরাফ স্যার, এটা আমাদের আশরাফ স্যার, যার কারণে আমি চাকরি পেয়েছি, আমাকে নিয়ে যেন গর্ববোধ করে। আমি কিন্তু এই জন্যই আপনাদের জন্য ভিডিও বানাই। তাহলে এই জন্য কিন্তু আমার জন্য আমার কিন্তু একটা পরিশ্রম করতে হচ্ছে, ইফোর্ট দিতে হচ্ছে, মানে সময় দিতে হচ্ছে। তাহলে আমিও কিন্তু পড়াশোনা করছি, কাজেই আমি পড়াশোনা করছি এই কারণে কিন্তু আমার ফল পাচ্ছি। কিন্তু দেখেন, আমি জিরো থেকে বর্তমানে ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু অনেক অনেক স্টুডেন্ট আমার ব্যাচে কিন্তু এঙ্গেজড হয়েছে। তাহলে এটা কেন? এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমি পরিশ্রম করছি বলেই। কাজে আপনিও পরিশ্রম করুন, কমপক্ষে দশ ঘন্টা পরে পড়াশোনা করুন, দেখেন আপনি কাঙ্ক্ষিত ফল পান কিনা। আমি আপনাকে লিখে দিব আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন। তবে পড়াশোনাটা হবে কৌশলীভাবে, খুব সুন্দর গোছানো প্রস্তুতি নেবেন, আশা রাখি আপনার চাকরি হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিবেন, যেন সারা বাংলাদেশের যত বেকার ভাই বোনেরা সবাই যেন আমার কথা শুনতে পায়। ধন্যবাদ আপনাদের সবাইকে।